আসতে পারি হ্যাঁ আসে বসেন স্যার ইটু তাড়াতাড়ি প্রশ্ন করি আমার সারিয়ে দেন কেন স্যার দিন ধরে আমার মনটা ভালো নাই তা মন খারাপের কারণ কি কারণ হইল স্যার আমাদের বাঘের দল পুরো বিজা বিড়ালের মতো জন্য আচ্ছা বুঝলাম ঠিক আছে তাহলে এখন প্রশ্ন করি জি স্যার করিয়ে ফেলেন আচ্ছা কন্তি বাংলাদেশের ক্রিকেটের অফিসিয়াল নাম কি স্যার বাংলাদেশের ক্রিকেটের অফিসিয়াল নাম মায়ের দোয়া ক্রিকেট লিগ হাসাইলেন যদিও খেলার যে অবস্থা উত্তর এমনই হওয়ার কথা যাই হোক তিনজন বাংলাদেশি ক্রিকেটারের নাম বলেন তো দেহি স্যার সংক্ষেপে আপনি বুঝে নিয়েন কারণ দেয়ালেরও কান আছে শুনছি আচ্ছা কন দেহি আমি বুঝে নেব স্যার বাংলাদেশের তিনজন ক্রিকেটারের নাম হইল এক শোরুম মাস্টার দুই লর্ড সাহেব আর তিন হইল নেন এটা ভাইবা নাকি বিনোদন ও সব কিছুরই প্রয়োজন আছে স্যার হ্যাঁ সেটা অবশ্য ঠিক বলছেন আচ্ছা দেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বেহাল দশার পিছনে কি কি কারণ থাকতে পারে বলে আপনার মনে হয় স্যার আমার কাছে দুইটা কারণ মনে হয় একটা হইল হলুদ সাংবাদিক আর দুই হলো সাদা মুলু হ্যাঁ হলুদ সাংবাদিক বুঝলাম কিন্তু সাদা মূল বলতে আবার কি বুঝালেন স্যার সাদা মূল লম্বা মাটির নিচে কয়েক হাত পর্যন্ত তেমনি আমাদেরও একজন আছে যে ক্রিকেট থাকতে থাকতে কালার সাদা হয়ে গেছে মানে সাদা মূল আর কি এবার বুঝলাম তো আপনি তো হলুদ সাংবাদিকদের কথাও বললেন তা কয়েকটা চ্যানেলের নাম কন্ত তো যে চ্যানেলের সাংবাদিকরা ক্রিকেটের জন্য ক্ষতিকর সার নাম বলি তো সে সবই নে সব একই গোয়ালের গরু সাংবাদিক তো নয় সব আস্ত একটা সাংঘাতিক চ্যানেলের কাজ এখন ভিউ ব্যবসা তারপরও বিশেষ কিছু নাম কন আচ্ছা যেহেতু এত করে বলতেছেন তাহলে দুটি নাম কই একটা হইল টিকটক যোগ আর আর একটা হইল সেলেন বাহাত্তর আচ্ছা আপনার তো দেখছি বেশ রাগ আছে বাংলাদেশ ক্রিকেটের বরের উপর স্যার রাগের আর কি দেখলেন বাঘের দল দেশে আসলে বুঝতে পারবি রাগ কৃষি পরিণত হয় আচ্ছা ক্রিকেট বোর্ড ধ্বংসের পিছনে কে সবচেয়ে বেশি দায়ী বা ভুল পথে ডিরেকশন দেখছে বলে আপনার মনে হয় এটা কি আর বলছি স্যার এটা তো সবার মুখে মুখে যে আসল মাস্টার মাইন্ড ডিরেকশন বাই কাফন দা মেন্নু গং আচ্ছা বর্তমান বিশ্বকাপের যে প্লেয়ারগুলো আছে তাদের সম্পর্কে বর্তমানে আপনার মতামত কি স্যার আপনার পায়ে ধরি দেখেন ওদের বইলিয়ে লিয়ে কয়ে কোনোভাবে দেশে আনা যায় কিনা শুধু শুধু দেশের এতগুলো টাকা নষ্ট না করিয়ে আর সাধারণ মানুষের আবেগ নিয়ে সিনেমিনি খেলাতে ওরা দেশে এসে কৃষি কাজ করুক তাতে দেশ দশের মঙ্গল হবে আচ্ছা আপনার কাছে যদি এখন সমাধান চাওয়া হয় তাহলে আপনি কি বলবেন স্যার বলতে তো অনেক কিছু মনে যাচ্ছে কিন্তু কিছু কিছু পয়েন্ট বলি স্যার এক নম্বর হইল ক্রিকেট বোর্ডের সাথে জড়িত কোর্স থেকে শুরু করিয়ে প্লেয়ারদের সবার বেতন বন্ধ করে দিতে হবে দুই নাম্বার হইলেও বোর্ডের গোড়া পরিষ্কার করতে হবে আর তিন নাম্বার হইলেও নয়শো কোটি টাকা এদের পিছনে খরচ না করিয়ে বরং কয়েকশো বেকারের চাকরির ব্যবস্থা করতে হবে আর সর্বোপরি বলবো ক্রিকেট বোর্ড যদি রাখতেই হয় তাহলে পারে নতুন বৃক্ষরোপণ করতে হবে ঠিক বলছেন আপনি বাংলাদেশ ক্রিকেটকে বাঁচাতে হলি এই মুহূর্তে আমাদের নতুন বৃক্ষরোপণের কোনো বিকল্প নাই যাই হোক আপনার উত্তরগুলো ভালো লাগছে আপনার চাকরি কনফার্ম আপনি কাল কেটে জয়েন করেন